দুইটা রোডম্যাপ ঘোষণা করলেই তার অনেকটাই সমাধান হয়ে যাবে। একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ, আর একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ।
এবং আপনারা রোড এই সংস্কারের পরে নির্বাচন চাচ্ছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই সংস্কারের পরে সবাই নির্বাচন চায়, আমরা শুধু না।
আরেকটা বিষয়, বিএনপির পক্ষ থেকে নির্দিষ্ট তারিখ নিয়ে আলোচনা হয়েছে। তিনজন উপদেষ্টা পদত্যাগ দাবি করা হয়েছে আপনাদের।
না না না, এর আগের দল বলেছে যদি তারা নির্বাচন ক্ষমতায় যায় তাহলে তারা সংস্কার কন্টিনিউ করবে এবং আওয়ামী লীগের বিচার কন্টিনিউ করবে।
না না, এটা এটা বিএনপি কখনো কখনো বললে তারা কিন্তু বারবার এখনো বলছে যে আমরা সংস্কারের বিরোধী নই, তবে নির্বাচনের রোডম্যাপটা আমরা চাই সুনির্দিষ্টভাবে, সেটা তো আমরাও চাই।
আপনারা কি সংস্কারের পরে নির্বাচন?
কিন্তু আমরা কোনো সময় বেঁধে দেইনি, আমরা কমফোর্টেবল দুইটা টাইম আপনাদের মাধ্যমেই জাতিকে জানিয়েছি। যদি সংস্কার শেষ হয়ে যায় তাহলে ফেব্রুয়ারির মধ্যভাগে এটা হতে পারে, আর যদি সংস্কারের ভিতরে শেষ না হয় আরেকটু সময় লাগে, এরপরেই যেহেতু রোজা শুরু হয়ে যাবে, রোজার পর পর হতে হবে, তারপরে এটাকে টেনে লম্বা করলে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না, আমাদের দেশের আবহাওয়া এটা এলাও করবে না।
আচ্ছা, বিএনপির দুইটা রোডম্যাপের বিষয়ে, আপনাদের দুইটা রোডম্যাপের বিষয়ে প্রধান উপদেষ্টা কি বললেন?
প্রধান উপদেষ্টা কোনো আশ্বাস দিয়েছে কিনা?
যে দুইটা দাবি জানাইছেন সে দুইটার ব্যাপারে প্রধান উপদেষ্টার
প্রধান উপদেষ্টা কি বলেছে?
তিনি গভীর মনোযোগ সহকারে শুনেছেন এবং আমাদের এটা আস্থা হয়েছে যে তিনি বিষয়টাকে ইতিবাচকভাবে নিয়েছেন।
বক্তব্য কি ছিলেন? আচ্ছা, বিএনপির পক্ষ থেকে তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন, আপনাদের ইটা কি এখানে?
বিএনপি তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন, আপনারা কি তিনজন উপদেষ্টার পদত্যাগ চান বা তাদের পদত্যাগ চাওয়াটাকে আপনারা কিভাবে দেখেন?
তারা বলছে নির্বাচনে বা সরকারের নিরপেক্ষতার জন্য তাদের পদত্যাগ করা দরকার।
তিনজন উপদেষ্টা।
পদত্যাগ চাইলো বিএনপি আর ফতোয়া দিবে জামাতে ইসলামী, এটা কি মানায়?
না, এটা উপদেষ্টা বডি সংস্কারের বিষয়ে আপনাদের মতামত কি?
তারা যারা পদত্যাগ চেয়েছেন এই ব্যাপারে তারাই ব্যাখ্যা ভালো দেবেন।
না, উপদেষ্টা বডি সংস্কারের বিষয়ে আপনাদের মতামত কি?
আমরা কারোই কোনো পদত্যাগ চাইনি এবং এই সময় আমরা যখন ওই রকম প্রয়োজন অনুভব করব তখন আপনাদের মাধ্যমে
সরকারের নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা? আমি
না, উপদেষ্টা
জানাই দেব।
মাননীয় আমির, এখন এই মিটিং এর মাধ্যমে কি অস্থিরতা দূর হবে মনে করছেন?
বডি সংস্কারের বিষয়ে আপনাদের বার্তা এসেছে, সেটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
এই যে অস্থিরতার অবস্থা বিরাজ করছে, আপনারা বিরোধী দল কতটুকু দূর হবে মনে করছেন?
আমরা আশাবাদী ইনশাল্লাহ পুরাটাই দূর হবে ইনশাল্লাহ।
আরেকটা বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে আজকে প্রধান উপদেষ্টা আপনাদের ডেকেছিলেন, আপনারা উইলিংলি আসেন নাই। আপনারা একটু আগে বিএনপি এবং আপনি আপনাদের কথা বলেছেন, কিন্তু সরকার বা প্রধান উপদেষ্টা আপনাদের কেন ডেকেছিল, কি বলতে চায় সরকার আপনাদের, একটু যদি আপনি বলেন। সরকার আপনাদেরকে কি বলতে চায়, কি মেসেজ দিল, প্লিজ একটু হলেও যদি বলেন, সরকার আপনাদেরকে কি
এটা ঠিক, আমাদের ব্যাপার আর বিএনপির ব্যাপার একরকম না, একটু ডিফারেন্স আছে। আমরা কিন্তু নিজেই চেয়েছি, আমরা নিজেই চেয়েছি এবং টাইমটা ফিক্স আপ হয়েছে। কালকে আপনারা সংবাদ মাধ্যমে এটা অলরেডি জানতে পেরেছেন।
সরকার কি মেসেজ দিল আপনাদের?
হ্যাঁ, সেটা আমি পরে আসতেছি। ওনার দাওয়াত আমরা পেয়েছি, এটা অস্বীকার করব না, কিন্তু এর আগে আমরাই চেয়েছি এবং আমাদের চাওয়ার প্রেক্ষিতেই আজকে সন্ধ্যা 6টায় এই সময়টা নির্ধারিত হয়েছিল। আমাদের অন্য একটা দলীয় কর্মসূচি থাকার কারণে আমরাই চেয়েছিলাম যে আমাদেরকে আরও 2 ঘন্টা পিছিয়ে দেওয়া হোক। এই আমাদের অনুরোধের প্রেক্ষিতেই 8টা ফিক্স করা হয়েছিল, যদিও 8টায় আমরা শুরু করতে পারি নাই, একটু পরে আমরা শুরু করেছি। উনি ডেকে এইটুকুই বলেছেন, দেশ আমাদের সবার, আমি অবশ্যই অর্থবহ, সুষ্ঠু, স্বচ্ছ একটা নির্বাচন দিতে চাই। আমি যেন তেন কোনো নির্বাচন দিতে চাই না। এবং তিনি আমাদের কথা মনোযোগভাবে শুনেছেন আর বলেছেন যে আপনাদের পরামর্শগুলা আমি প্রয়োজন মনে করি, আপনারা যে পরামর্শ দেবেন অবশ্যই আমি এগুলা কনসিডারেশন নেব, অন্যদের কথাও আমি শুনবো। এবং আগামীকালকেও তিনি আরও অনেকগুলা দলকে দাওয়াত দিচ্ছেন, তাদের কথাও তিনি শুনবেন। সবার কথা শোনার পরে তিনি আশা করি তার একটা সিদ্ধান্ত তিনি ম্যাচিওর করবেন। সবাইকে ধন্যবাদ। নির্বাচন তিনি দিতে চান এই বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের জুনের মধ্যবর্তী কোনো এক সময়, কিন্তু তিনি সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ দেননি, কোনো মাস সপ্তাহ তিনি ঘোষণা করেননি। এটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দাবি এই নির্বাচনের রোডম্যাপের ব্যাপারে আছে। আমাদেরও কিছু রিকমেন্ডেশন ছিল, আমরা তার প্রতি সম্মান রেখেই বলেছিলাম যে দায়িত্ব আমরা সবাই মিলে তাকে দিয়েছি, তিনি চেয়ে নেননি এবং তিনি দলের পক্ষ থেকেও নির্বাচিত কোনো দায়িত্বশীল নেতা নন, বরঞ্চ তিনি জনগণের ঐক্যমতের ভিত্তিতে এই জায়গাটায় একটা গুরুভার তিনি গ্রহণ করেছেন। তাকে আমরা তার সম্মান বজায় রেখে দেশের স্বার্থটা তিনি দেখবেন, সেটা আমরা সবসময় বলে আসছি। আমরা আজকে ওই ব্যাপারে কথা বলেছি। আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা দরকার। একটা, নির্বাচনটা কখন হবে, আপনি যে সময়সীমা দিয়েছেন এর ভিতরেই জনগণের কোনো ধরনের বড় ভোগান্তি না হয়ে একটা কমফোর্টেবল টাইমে এই নির্বাচনটা হওয়া উচিত আমরা মনে করি। আর দুই নম্বর আমরা বলেছি এই নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে। সংস্কার শেষ না করে যদি কোনো নির্বাচন হয়, এই নির্বাচনে জনগণ তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে না। আবার সব সংস্কার এই সরকারের পক্ষে করা সম্ভব না। মাত্র 5টা সুনির্দিষ্ট বিষয়ে তারা হাত দিয়েছেন, এতটুকু নিষ্পত্তি হওয়া উচিত সন্তোষজনকভাবে। এর পাশাপাশি এখানে জুলাই প্রক্লেমেশনের ব্যাপার স্যাপার আছে, এগুলা সংস্কারের সাথে জড়িত। তো অনেক দলের দাবি দেওয়ার মধ্যেও কিছু ভিন্নতা আছে, এটা থাকবে, দল যেহেতু আলাদা মতেরও ভিন্নতা থাকবে, এটাই স্বাভাবিক। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে আমার মতটি আমি প্রকাশ করব, আরেকজনের মতের প্রতি আমি শ্রদ্ধা দেখাবো। আমি কারো মতকেই তুচ্ছ জ্ঞান করব না, উপহাস করব না এবং কাউকে অপমানিত করব না। কিন্তু আনফর্চুনেটলি এই সীমা আমরা অনেকেই রক্ষা করে চলতে পারি না, আমাদের পারা উচিত। গণতন্ত্রের স্লোগান হচ্ছে let us agree to disagree. আসো আমরা এক হই যে আমাদের ভিন্ন মত প্রকাশ করার অবকাশ আছে, সুযোগ আছে।
এই থিওরির উপর আমাদের সকলকে আসতে হবে। আমরা বিশ্বাস করি সমস্ত দলই দেশকে ভালোবাসে। ভালোবাসার জায়গা থেকে দায়িত্ববোধের পরিচয় দিয়ে আমরা সবাই যদি এগিয়ে আসি এবং আমরা যদি সংস্কার প্রক্রিয়াকে অর্থবহ সহযোগিতা করি, তাহলে একটা অর্থবহ সংস্কারের মধ্য দিয়ে একটা অর্থবহ নির্বাচন নিশ্চিত হতে পারে ইনশাআল্লাহ। আমরা সেই দিনটির অপেক্ষায় আছি। সমাজে যে অস্থিরতা দেখা দিয়েছিল এই বিষয়টাকে কেন্দ্র করে, প্লাস বিভিন্ন ব্লকেটকে কেন্দ্র করে, আপাত দৃষ্টিতে তা কিছুটা কেটেছে। আমরা এর স্থায়ী নিষ্পত্তি চাই এবং আমরা মনে করি যে দুইটা রোডম্যাপ ঘোষণা করলেই তার অনেকটাই সমাধান হয়ে যাবে। একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ, আর একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ। এই দুইটাই অতীব গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। আপনারা আজকে এখানে এসেছেন, আপনারা ইতিমধ্যে বিএনপির বন্ধুরা এসেছেন, তাদের কথা আপনারা শুনেছেন, আমাদের কথা আপনারা ধৈর্য ধরে শুনলেন। এই জন্যে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি।